একটি বাচ্চা সহ বিধবা এই মহিলাকে 10 লক্ষ টাকা কাবিনে বিয়ে করেছে এই অবিবাহিত যুবক। কিছুদিন যেতে না যেতেই তাকে তালাক দেওয়ার সিদ্ধান্ত কেন নিল, সেটাই আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে ভাই, আপনি যে বিবাহ করলেন, এখন এই ভদ্রমহিলাকে তালাক কেন দিতে চাচ্ছেন?
ভাই, মানুষ মাত্রই ভুল করে। আমার জীবনে ভাই এই একটা ভুল করছে, জীবনে সবচেয়ে বড় ভুল ভাই। আমি তো ভাই এমন একটা ভ্রমর, আগে তো কোনো ফুলে বসি নাই ভাই, মধুর স্বাদ তো আমি পাই নাই। এখন এই ফুলের মধু দেইখা ভাই আমি এই ফুলের উপরে গিয়ে বসছিলাম, কিন্তু ভাই আমি তো জানতাম না যে এই মরা ফুল এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। ঠিক আছে, এখন আমি ভাই এই ফুলে বসে আমার জীবনে আমি সবচেয়ে বড় ভুলটা করে ফেলছি।
দর্শক, আপনারা দেখতেই পারলেন ঘটনাটি, তিনি কি বোঝাতে চাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, আপনারা বুঝে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে এই যে আপু, আপনি যে ঘটনাটি ঘটালেন, উনি একজন অবিবাহিত ছেলে, আপনি একজন বিবাহিত মহিলা, বিধবা মহিলা, আপনার একটি বাচ্চা আছে, জেনে বুঝেও আপনি এরকম অবিবাহিত একজন ছেলের কাছে ছেলেকে কেন বিয়ে করলেন?
আচ্ছা, তোমরা পুরুষ মানুষটাই এরকম, হ্যাঁ, শুধু খালি মেয়েদের দোষ দেন। আমি বিবাহিত, আমি বিধবা, ঠিকই আছে, আমার স্বামী মারা গেছে। তাহলে ও যদি এত ভালো হতো, ওর কি মাথায় জ্ঞান বুদ্ধি ছিল না যে আমি এটা অবিবাহিত ছেলে, তার কাছে কি জন্য আমি যাব, তার সঙ্গে কি জন্য আমি বিয়ের প্রস্তাব দেবো? আমার তো দোষ একা না, দোষ তো হ্যারো আছে, আছে না? যাই হোক, বিয়ে করছি 3 বছর বয়স হয়, বাচ্চা যখন আমার ছোট, 3 বছরের বিয়ের বয়স, কিন্তু 3 বছরের বাচ্চার বয়স 6 বছর। তো এখন আমি চলে আসছি, সংসার করতেছি, এই যে আমার শ্বশুর শাশুড়ি দেখতেছেন, মানে কথায় কথায় খোঁটা তো দেয়ই দেয়, তার সাথে ওইও। এখন আমার কথা, যখন আমি চলে আসছি এই সংসার, ওই যতই খোঁচাখুচি করুক না কোনো, আমি এই সংসার ছেড়ে যাইতে চাই না।
আচ্ছা দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি। আমরা একটু এই ছেলের মায়ের কাছ থেকে জানার চেষ্টা করব, একটু ক্লোজে চলে আসেন, আসলে ওনাকে একটু দেখান। আসলে আপনার ছেলে যে এই ঘটনাটি ঘটালো, এরকম একজন মহিলাকে বিয়ে করে এখন আবার ডিভোর্স করতে চাচ্ছে, এই বিষয় নিয়ে আসলে আপনি কি বলতে চান?
আমি আর কি কম, কনের আর আছে কি, কনের কিছু রাখছিনি? এমন একটা মহিলা এরকম একটা চ্যাংড়া ছাড়ার লাগে কেমনে এসে বিয়াটা বইলো? আমার পোলা না হয় অবুঝ, বুঝে নাই। হে কি বুঝে নাই? হে বুঝা হইন না, এরকম একটা পোলা লগে করে কোলে করে একটা পোলা লইয়া আইয়া, এত বড় একটা পোলা লইয়া আইয়া, এইরকম একটা পোলার বয়সী একটা পোলার লগে কেমনে বিয়া বইলো? এইরকম মরা ফুলের গন্ধে আমার পোলা আকুল হইয়া ব্যাকুল হইয়া হ্যার প্রেমে পড়লো, বিয়া করলো, সব ঠিক আছে। ও কেমনে আমার পোলাটার লগে বিয়াটা বইলো, আমার পোলার জীবনটাও কেন ধ্বংস করলো, আমি এটা জানতে চাই।
আচ্ছা, জানতে চান সেটা আমরা জানাবো। আসলে ভাই, আপনার ছেলে যে ঘটনাটি ঘটালো, এই বিষয়টি নিয়ে আসলে আপনি কি বলতে চান?
বাবা রে, আমি হয়েছি মুরব্বী মানুষ, আমার তেমন বুঝ জ্ঞান নাই।
ফুলারে কষ্ট করে পড়ালেখা করাইলাম, সুশিক্ষা শিক্ষিত বানাইলাম। শিক্ষিত বানানোর পরে তুই বিয়া করবে একটা ভালো মেয়ে দেখে, তুই কলেজের পড়ালেখা করছিস, তুই কলেজের একটা মেয়ে বিয়া কর। হ্যাঁ, এই যে একটা ছেলে, এই যে এই একটা ছেলে সহ যাইয়া এই মহিলারে বিয়া করছে। ওইটা যদি কারণবশত বিয়েটা আমি করতাম তাহলে হয়তো বয়সের সাথে কিছুটা মানাইতো। কিন্তু এই যে কি কমো, তোমার পোলা এটা কি, তোমার পোলা এটা কি কাজটা করলো?
এই, তুমি কি কও? তুমি এটা কি কইলা?
দেখছেন আপনি, দেখেন বাপ কেমন বেয়াদব, তাহলে পোলা কেমন হতে পারে? আপনি দেখেন, এটাই দেখেন, প্রমাণ পান নাই আপনি?
দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি। মূলত বিষয় যেটি হচ্ছে, দেখেন এই ভদ্র মহিলা, ডিভোর্সি মহিলা, মানে বিধবা মহিলা, ওনার স্বামী যে কোনো কারণবশত মারা গিয়েছে। আমরা ভিডিওটি এইভাবেই তৈরি করেছি শুধুমাত্র আপনাদের বোঝানোর সুবিধার্থে। তো মারা যাওয়ার পরে এই ভদ্রলোক তার সাথে ভালোবাসা করে, মানে প্রেমের সম্পর্ক করে এক পর্যায়ে আবেগে আকুল হয়ে তাকে বিয়ে করেছিল। কিন্তু বিয়ের কিছুদিন যেতে না যেতে তার কাছে আর এই বউয়ের সাথে কোনোভাবে সংসার করতে ভালো লাগছে না। তো এরকম ধরনের অনেক আবেগে প্রলোভন হওয়া অবিবাহিত ছেলে আমাদের সমাজে রয়েছেন, যারা সমাজের এরকম প্রায় মধ্যবিত্ত ডিভোর্সি নারীদের জীবনের কথা চিন্তা করে, তাদের সুখের কথা চিন্তা করে নিজের জীবনটাই বিসর্জন করে দেন। তাদের উদ্দেশ্যে আজকে আমরা ভিডিওটা তৈরি করেছি। আবেগে আকুল হয়ে কখনো এইরকম ভুলভাল সিদ্ধান্ত কেউ কখনো নেবেন না। যেটাই করবেন অবশ্যই বুঝে শুনে করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।